ফরিদপুরে সরকারি চাল বিক্রি। ফরিদপুরের বাখুন্ডা বাজারে দেখা মেলে সরকারি চাল বোঝাই ভ্যানগাড়ি। ভ্যানগাড়ির মালিক আল আমিন, তার বাড়ি গেরদা ইউনিয়নের বোকাইল গ্রামে। দশই ডিসেম্বর মঙ্গলবার সকাল দশটায় বাখুন্ডা বাজার চাল ব্যবসায়ী ইরু মুন্সির দোকানের সামনে ভ্যান বোঝাই সরকারি চাল দেখে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সরকারি চাল আনার বিষয়ে ভ্যান চালককে জিজ্ঞাসাবাদ করলে কিছুই জানেন না বলে জানান ভ্যান চালক আল আমিন। গরিব দুঃখী হতদরিদ্রদের জন্য সরকারি চাউল বরাদ্দ করা হয়। এই চাউলগুলো বিভিন্ন সময়ে দেখা যায় এভাবেই বিক্রি করা হয়। বিভিন্ন ডিলার ও দোকানদারদের যোগসাজশে এই চাউলগুলো এভাবেই বিক্রি করা হয়ে থাকে। এতে বঞ্চিত হয় সাধারণ মানুষ। এ বিষয়টি নিয়ে গেরদা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তার ফোন বন্ধ থাকার কারণে তার সাথে যোগাযোগ করা হয়নি। স্থানীয়রা জানান, ভ্যান চালককে আটক করলে বের হয়ে আসবে সত্য ঘটনাটি। উক্ত বিষয়টি নিয়ে বাখুন্ডা বাজারের চাল ব্যবসায়ীর সাথে কথা বললে জানা যায়।
আসসালামু আলাইকুম রবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাকে এই যে সরকারি চাউল নিয়ে ফরিদপুরের বাখুন্ডা এখানে সম্ভবত যে এইখানটাতে চাউলের একটা ভ্যান ছিল হাটের দিন।
হাটের দিনকে একটা ভ্যান যাইতেছিল, ভ্যান যাইতেছিল, কিন্তু আমি করি পাট ভুসিমালের ব্যবসা, পাট, খেসারি, গম, ধইনা, ধান এগুলো ব্যবসা করি।
জি জি,
কিন্তু এই জায়গাতে ভ্যান যাইতেছিল, ভ্যানের অনেক চাপ, তো ওই যে ভ্যানারে এদিক দিয়ে সাংবাদিক আইসে সেটা আমি ঘর আমি আমার ঘরের থেকে বাইরে দিছি। এর ভিতরে ওই ভ্যানের জায়গা যাইতেছিল, মানে ভ্যানের একটা চাল পড়ে গেছে নাকি, তো ওই চাল পড়ার পরে এখন হলো ওই সাংবাদিক আবার পিছুতে দেখছে, এই যে নগরকান্দা ওনার বাড়ি নাকি, উনি দেখে ওই ভিডিও করছে। তা আমি ওই জায়গা থেকে আমার ওই জায়গা মাল নামাই, গম নামাইছি ঘরের ভিতরে, গম নামাই সেটা বাইরে দিছি। এর ভিতরে উনি আমারও ছবি তুলে ফেলাইছে, খামা খাওয়ানানি করার জন্য আমারে এই ছবি দিয়ে এই যে দিয়ে দিছে, যে নেটে দিয়ে দিছে।
নেটে দিয়ে দিছে।
খামা আমার সাথে এগুলা কিসের জন্য হইলো আমি বুঝলাম না, কিন্তু আমি এই সমস্ত কাজের সাথে কোনো জড়িত না, এই সমস্ত কাজের সাথে জড়িত না, আমি এইগুলো কেনাকাটা করিও না। হুম,
তাহলে হঠাৎ করে আপনি শাটারটি অফ করে দিলেন কেন?
আরে আমার করে মাল নামাইছে, আমার এলে গুডাউন, এটা গুডাউন। আমি হলো আমার বাজারের মাঝখানে বসে মাল কিনি, আর ও বাজারে সবার কাছে জানিয়ে দেবো যে আমি বাজারের ভিতরে আমার ঘর, আমার এই জায়গা হলো গুডাউন, গুডাউনে মাল রেখে মা মাল হাটের দিনকে জন্য আমি মাল নাই আইনে দিতে নামাই সেরে আমি ঘর বন্ধ করে যাবো না আমার ঘরে।
হাটের দিন ছিল, হাটের দিনের জন্যই তো এই জায়গায়।
আমার এ ঘরে তো গুডাউন বিষয় ব্যবহার করি, এ ঘরের ভিতরে এখন আমার মাল রয়েছে, ওই যে মাল দেখা যাইতেছে দেখেন। তাহলে আমি তো আর এর সাথে পরি মানে জড়িত না, তা আমার এর জন্য।
এই যে আমার ঘরের ভিতরে যে ভুসিমাল রয়েছে, যে তিল রয়েছে, খেসারি রয়েছে, ধনিয়া রয়েছে, ভুট্টা রয়েছে। হ্যাঁ,
আমরা এখানে আর এক চাউল ব্যবসায়ী আমাদের ছোট ভাই হিরো, ওর সাথে একটু কথা বলতে চাই।
জি, আসসালামু আলাইকুম। এই ইতিমধ্যে ফেসবুকে একটা বিষয় নিউজ দেখলাম, আমাদের বাখুন্ডা বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী হিরু মুন্সি কাকাকে নিয়ে এক একটা মহল অপপ্রচার চালাইছে। আমরা এতে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ওনার বিরুদ্ধে যে বিষয়টা অভিযোগ উঠেছে, অভিযোগ না, এটা অবশ্যই একটা গুজব। উনি একজন সম্মানিত ব্যক্তি, ওনার সম্মানহানি করার জন্য কে করছে এই কাজটা আমরা ভালো মতো জানি না। উনি তো ব্যবসা করে আপনার পাট, ভুসিমাল এইগুলো, মানে যে দইনা টইনা, কিন্তু কখনো ধরেন আবার ধরেন উনি আপনার পাট, দইনা, গম এগুলোর ব্যবসা ট্যাবসা করে, কিন্তু উনি এগুলো সরকারি চাল টাইল কেনাকাটার সাথে উনি কখনোই সম্পৃক্ততা না।
ধনিয়া ভুট্টা।
যে নিউজটা করছে এটা হয়তো তার সাথে কোনো ব্যক্তি ব্যক্তিগত আক্রোশ আছে, এই আক্রোশের স্থান থেকে তাকে সম্মানহানি এবং মানহানি করার চেষ্টা করছে। আমরা তীব্র নিন্দা জানাই, এগুলোর সাথে সে কোনোভাবে জড়িত না।
ধন্যবাদ আপনাকে আপনি আমার মূল্যবান সময় দেওয়ার জন্য।
খুব একটা ব্যবসায়ী।
বাখুন্ডা বাজার উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী। উনি ভুসিমালের ব্যবসা করে। ভুসিমাল বলতে পাট, ছোলা, মুসুর, ছোলা, খেসারি, ভুট্টা, ধান এইগুলোর ব্যবসা করে। উনি চালের ব্যবসা করেন না, উনি হলো চালের ব্যবসা করেন না। এগুলো হয়তো কেউ ওনারে হয়তো ফাঁসানোর জন্য কেউ চেষ্টা করছে, ব্যবসা শত্রু এত ব্যবসা থাকতে পারে। এই এই শেষ কথা।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।